আজকে আমি একটা নতুন রান্না নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই মোচার ঘন্ট। মোচা আর চিংড়ি দিয়ে ঘন্ট হবে। তো এই হচ্ছে মোচা, আমার বাড়ি একটা গাছ ছিল, সেই গাছ থেকে মোচাটা পাড়া হয়েছে। এবার এই মোচাটাকে আমি কাটা দেখাচ্ছি কিভাবে মোচাটা কাটে, তারপর রান্না শুরু হবে। তো প্রথমে এই খোলাগুলো তুলে ফেলতে হবে, তুলে এইগুলো রাখতে হবে। এবার এতে একটা শক্ত পুংকেশর থাকে, এটাকে ফেলতে হবে, আর একটা পাতলা খোসা থাকে, এটাকে ফেলতে হবে। ফেলে এইভাবে রাখতে হবে, একটু সময় লাগে। তো এটা ছাড়াচ্ছি। আর আমার আগে বাইরে একটা বাইরের উনানটা বৃষ্টি আসতে পারে, তাই আমি ঘরে একটা নতুন উনান বানিয়েছি। খোলামেলা জায়গায় অবশ্য ভালোই হয়, ফাঁকা আছে। আমার বাড়ি অনেক গাছপালা আছে, সেই গাছপালার ঝড়ে ডালপালা ভেঙে পড়েছিল, সেই সব দিয়ে আমি জ্বালানি হিসেবে রান্না করছি এগুলো দিয়ে। এটা হচ্ছে কাঁচকলার মোচা। কাঁচকলার মোচাটা হালকা তিতো লাগে, কিন্তু এমনভাবে রান্না হবে যে এটা তিতোই থাকবে না। মোচাটা ছাড়াতে ছাড়াতে যখন এই সাদা অংশ বেরিয়ে যাবে তখন এটাকে আর ছাড়াতে হবে না, এইভাবে এগুলো বের করে ওটাকে কেটে কেটে দিলেই হয়ে যাবে। এটা কচি আছে তো, এইবার এটাকে পুরো কুচিয়ে দিলে হবে। কচি মোচার এগুলো গলে যায়। মোচাটা কাটা হয়ে গেছে। এবার উনানে কড়াইতে গরম জল জলে আমি এবার মোচাটাকে দিয়ে দিচ্ছি একটু সিদ্ধ করার জন্য। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে একটু হলুদ আর একটু নুন দিয়ে দেব। একটু হলুদ দিয়ে সিদ্ধ করলে মোচাটা কালো হবে না। আর হালকা একটু নুন দিয়ে দেব। এবার এটাকে আমি ঢেকে পাঁচ মিনিট মতো সিদ্ধ করব। আর চিংড়ি মাছটা আমি আগে থেকে কেটে রেখেছি, এটা এবার আমি নুন হলুদ মাখিয়ে রাখবো। চিংড়িতে হালকা নুন আর হলুদ দিয়ে আমি মাখিয়ে রাখছি। আর মোচাতে মশলা হবে একটু জিরে বাটা আর একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আর দেবো হচ্ছে গোবিন্দভোগ চালের গুঁড়ো, হালকা গুঁড়ো করে রেখেছি। এটা পুরো মিহি করা লাগে না, একটু গুঁড়ো হলেই হবে। আর দুটো আলু, ছোট আলু একটু ছোট ছোট করে কেটে রেখেছি। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে দেখি আমার মোচাটা সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো। এটা জলটা ছেঁকে ফেলতে হবে, তাই আমি একটা এই যে ছিদ্র গামলাতে ঢেলে দিচ্ছি। এবার এই জলটা ঝরিয়ে ফেলবো। এবার উনানে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আলুটাকে ভাজতে হবে। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি।
তেল দিয়ে এবার আমি আলুটাকে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাতে হালকা নুন দিয়ে ঢাকা দিলে তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যাবে, তাই আমি নুন দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রাখি। আর পাশের উনানে যে আমার ভাত হয়ে যাচ্ছে, ভাতটাকে এবার উপর দিতে হবে। গ্রামের বাড়িতে যে জোড়া উনান, পাইপের জোড়া উনান, দুপাশেই রান্না করা যায়। তো এপাশে একটা হচ্ছে, এপাশে একটা হচ্ছে, এপাশে আমি আরেকটা কড়াই বসিয়ে দিই। এবার ঢাকনাটা তুলে দেখি আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আলুতে একটু হলুদ দিয়ে দিই, ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই চিংড়ি মাছটাকেও ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে ফেলছি। হালকা আর একটু তেল দেব, একটু জিরে আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা বাটা, একটু আদা বাটা আর একটু জিরে বাটা, এটাকে একসঙ্গে আমি একটু জল দিয়ে জল দিয়ে গুলে এটাকে আমি ওই তেলের উপরে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, কালারের জন্য হালকা একটু লঙ্কা গুঁড়ো দেবো। এবার এটাকে নেড়ে চেড়ে প্যাকেটের গুঁড়া মশলা গুঁড়ো গরম মশলার থেকে শিলে বেটে রান্না করলে সেটাতে একটু সুস্বাদু বেশি হয়, তাই আমি শিলে বেটে নিয়েছি। আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলু পরে আমি এবার মোচাটা, সিদ্ধ মোচাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি একটু জল দেব। যেহেতু ঘন্ট হবে তাই এতে একটু জল দিয়ে করতে হবে। এবার আমি চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি। গোটা চিংড়ি মাছটাকেও দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা তুলে দেখি। হ্যাঁ, এটা প্রায় হয়ে এসছে। আমি হালকা একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে আলুটা তাড়াতাড়ি গলে যায়। এবার আমি সেই গোবিন্দভোগ চাল আধা বাটা দিয়ে রেখে দিয়েছিলাম, এটাকে এবার দিয়ে দেব। চালটা পুরো মিহি করার দরকার হয় না, এটাকে একটু ভাঙা ভাঙা করে বাটলেই হয়ে যায়। চারটে ছোট ছোট দারচিনি, এলাচ আর একটুখানি দারচিনি, এটা আমি শিলে হালকা বেটে দেবো। মশলাটা বাটা হয়ে গেছে, এটা আমি এবার মোচার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। যেহেতু চালের গুঁড়াটা দেওয়া আছে তাই কড়াইয়ের তলায় একটু লেগে যাচ্ছে, তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমার মোচার ঘন্ট রেসিপিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। এবার কড়াই থেকে এটাকে আমি এই পাত্রে ঢেলে দেব।
হয়ে গেল আজকে মোচা চিংড়ি দিয়ে ঘন্ট। তো আগামী দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো।